দর্শক, ভারতে গিয়ে খুন হওয়া এমপি আনোয়ারুল আজিমের বিরুদ্ধে একই মন্তব্য করছেন তারই গ্রামবাসীরা। দর্শক, এই বিষয়টি নিয়ে একে একে মুখ খুলতে শুরু করে দিয়েছেন তার এলাকার মানুষ। এই ভিডিওতে দেখতে পারবেন তিনি ভ্যান চালক থেকে শুরু করে তার গাড়ির ড্রাইভারের সাথে যে আচরণ করতেন তারা ইতিমধ্যে মুখ খুলতে শুরু করে দিয়েছে। তাদের সেই বক্তব্যটি আমরা শুনব। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। একটি লাইক করে দেখতে ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, এমপি আনোয়ারুল আজিমের হত্যাকাণ্ড নিয়ে একের পর এক চাঞ্চল্যকর তথ্য ফাঁস হচ্ছে। অবশেষে তার হত্যার সাথে জড়িত রয়েছেন আওয়ামী লীগ নেতা কর্মীরাই। ইতিমধ্যে দুইজন আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার হয়েছেন। ভারতে নিয়ে এমপি আনোয়ারুল আজিমকে হত্যা করা হয়েছে, তারপর কিন্তু তার লাশ গুম করে দেওয়া হয়েছে। তিনি কেমন মানুষ ছিলেন এমপি থাকাকালীন, এই বিষয়টি নিয়ে কিন্তু একে একে মুখ খুলতে শুরু করে দিয়েছে তারই এলাকাবাসীরা। ইতিমধ্যেই একজন মুরব্বী এমনকি তার গাড়ির ড্রাইভার সহ বিভিন্ন লোকদের বক্তব্য শুনেছেন। একটি অবাক করা বিষয় হলো, একজন ভ্যান চালকের টাকাও তিনি দেননি। টাকা চাওয়ার জন্যই তাকে পিটিয়েছেন এই MP Anar. MP Anar তিনি তাকে ঘাড় ধরে বাসা থেকে বের করে দিয়েছিল। দর্শক, এই ঘটনা নিয়ে অবশেষে মুখ খুলতে শুরু করে দিয়েছে তার এই এলাকাবাসীরা। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন।